দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে রাজ্যের নজরকাড়া কেন্দ্রগুলির মধ্যে অন্যতম যাদবপুর। এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী করেছে সায়নী ঘোষকে। সিপিএমের প্রতীকে লড়ছেন সৃজন ভট্টাচার্য। অন্যদিকে অনির্বাণ গাঙ্গুলিকে প্রার্থী করেছে গেরুয়া শিবির। জোর কদমে প্রচারে নেমে পড়েছেন তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। পিছিয়ে নেই সৃজন ভট্টাচার্য। শুক্রবার বারোই এপ্রিল এই যাদবপুর কেন্দ্রের সোনারপুরে প্রচারে বেরিয়ে সিপিএমকে তোপ দেগেছিলেন সায়নী ঘোষ। সভামঞ্চ থেকে তিনি বলেন, রাজ্যে বিজেপিকে নিয়ে এসেছে সিপিএমই। চৌত্রিশ বছর ধরে রাজ্যের শাসকের দায়িত্বে থাকার পর শেষ দশ বছরে কার্যত গর্তে ঢুকে গিয়েছে সিপিএম, আর সিপিএমকে রাজ্যে ঢোকার রাস্তা করে দিয়েছে। শনিবার তেরোই এপ্রিল সকালে রাজপুর সোনারপুর পুরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডে প্রচারে বেরিয়ে তৃণমূলকে পাল্টা তোপ দাগলেন যাদবপুর কেন্দ্রের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য। কি বলছেন সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য, শুনবো।
অর্জুন সিং এর দিকে তাকাতে বলুন, সব কথার উত্তর পেয়ে যাবেন। রাজীব, মুকুল, সব্যসাচী, অর্জুন সিং, বাবুল সুপ্রিয়, যারা যারা একসময় বিজেপিকে কখনো পেয়ার হয়ে বলতো, তারা তৃণমূলকে হামতুম বলে এখন। আবার দুদিন পরে বিজেপিকে আবার বিজেপির খোপে ঢুকে যাবে না, এর কোনো গ্যারান্টি নেই। ফলত সায়নী ঘোষ সহ তৃণমূলে যারা আছেন, যে কেউ যে কোনো দিন বিজেপিতে ঢুকে যেতে পারেন, আর বিজেপিতে যারা আছেন যে কেউ যে কোনো দিন তৃণমূলে ঢুকে যেতে পারে। ওই জন্য আমরা বলছি ফুল বদলে লাভ নেই, আমরা ফল বদলাবো। আর ওরা ওইটা গোডাউন একটাই, শোরুম দুটো আলাদা। ফলত এই কথা এখন বলে লাভ নেই।
শুক্রবার বারোই এপ্রিল সায়নী ঘোষ কি বলেছিলেন সিপিএম সম্পর্কে বা সেটা শোনাবো।
নজরুল দা খুব সুন্দরভাবে বলছিলেন যে চৌত্রিশ বছর ধরে হাতে ধরে যারা পশ্চিমবঙ্গকে শেষ করেছে, যারা পশ্চিমবঙ্গকে তছনছ করেছে, যারা মানুষকে ধোকা দিয়ে গেছে, যারা চারিদিকে সন্ত্রাস করেছে, যাদের জন্য মানুষ ভয় গুটিয়ে গেছিল, যাদের জন্য গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত হচ্ছিল না, আজকে তারা এসে বলছে আমাদেরকে সুযোগ দিন, আমরা লাল ফেরাবো, হাল ফেরাবো। তারা বলছে তো চৌত্রিশ বছরে আপনারা এমন হাল ফিরিয়েছেন যে মানুষ আর আপনাদেরকে ফেরাতে চাইছে না। বিগত দশ বছর সিপিএম এমন ভাবে গর্তে ঢুকে গেছে যে বিজেপিকে তারা রাস্তা করে দিয়েছে। আপনারা বলুন, চৌত্রিশ বছর সংগঠন এবং সরকারে থাকার পর দশ বছর সিপিএম কোথায় ছিল যে বিজেপি নামক একটি অপদার্থ পার্টি এখানে ঢুকতে পেরেছে?
আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন এবার শোনাই।
লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই কার্যত রাজনৈতিক দল একে অপরের বিরুদ্ধে নানা ধরনের কুৎসা প্রচার করতে শুরু করেছে। এবারে দেখা গেল সেই ধরনেরই ঘটনা ঘটল দক্ষিণ চব্বিশ পরগনার যাদবপুর লোকসভা কেন্দ্রে। যাদবপুর লোকসভা কেন্দ্রের দুই প্রার্থী, একদিকে যেমন সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য রয়েছেন, তেমনি তৃণমূল প্রার্থী রয়েছেন সায়নী ঘোষ। দুজনের মধ্যে লড়াই রয়েছে বিস্তর। প্রচারে কেউ কাউকেই এক চিলতে জমি ছাড়তে চাইছেন না।
একদিকে যেমন সৃজন ভট্টাচার্য তিনি প্রচারে বার হচ্ছেন প্রায় প্রত্যেক দিনই, তেমনি সায়নী ঘোষ তিনিও লোকসভার বিভিন্ন বিধানসভা এলাকাগুলিতে ভোট প্রচারে বেরোচ্ছেন। সৃজন ভট্টাচার্য শনিবার সকালে যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত রাজপুর সোনারপুর পুরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডে ভোটের প্রচারে গিয়েছিলেন। সেখানে গিয়ে কার্যত সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সৃজন দাবি করেছেন, সায়নী ঘোষ যে কোনো দিন বিজেপিতে যোগ দিতে পারেন। তার কারণ এর আগে একাধিক নেতৃত্ব যারা তৃণমূলে ছিলেন তারা বিজেপিতে পরে যোগ দিয়েছেন। সেই উদাহরণও তুলে ধরেন সৃজন। পাশাপাশি তিনি বলেন, আসলে জিনিস একটাই, গোডাউন একটাই, শোরুম দুটো। এভাবেই কার্যত তৃণমূল এবং বিজেপিকে কটাক্ষ করেছেন সৃজন ভট্টাচার্য। অন্যদিকে সৃজনকে উদ্দেশ্য করে সায়নীও মন্তব্য করেছেন যে সিপিএমের জন্যই কার্যত এ রাজ্যে বিজেপির রমরমা, সিপিএমই কার্যত এ রাজ্যে বিজেপিকে ঢোকার পথ প্রশস্ত করে দিচ্ছে। চৌত্রিশ বছর ধরে সিপিএম কোনো উন্নয়ন করেনি রাজ্য জুড়ে, আর গত দশ বছরের বেশি সময় ধরেই কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে রাজ্যে একের পর এক উন্নয়ন ঘটেছে, আর মানুষ সেই উন্নয়নের পথেই ভোট দেবে, এমনটাও কিন্তু দাবি করেছেন সায়নী ঘোষ। ফলে নির্বাচন যত এগিয়ে আসছে ততই কিন্তু প্রার্থীরা একে অপরের বিরুদ্ধে নানা ধরনের কটূক্তি করতে ছাড়ছেন না। একদিকে যেমন সৃজন ভট্টাচার্য তিনি ভোটের প্রচারেও এক চিলতে জমি ছাড়তে চাইছেন না কোনোভাবেই, সায়নী ঘোষের থেকে তিনি যাতে কম না যান সেই কারণেই প্রায় প্রত্যেক দিনই তিনি প্রচারে বেরোচ্ছেন। তিনি বিভিন্ন প্রান্তে প্রচার করছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের। একদিকে যেমন ভাঙড় রয়েছে, সোনারপুর, বারুইপুর সমস্ত জায়গাতেই কিন্তু প্রচার করছেন সৃজন। অন্যদিকে সায়নী ঘোষ তিনিও প্রত্যেকদিন ভোটের প্রচার করছেন। তিনিও গতকাল আমরা দেখেছি যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রে তিনি গিয়েছিলেন একটি ঈদের মেলায়, গিয়েছিলেন একটি জনসভায় এবং সেখানে গিয়েও মানুষের সাথে মিশে গিয়েছেন, জনসংযোগ করেছেন এবং মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন। মানুষের মধ্যে মিশে গিয়ে তিনিও যে একজন সাধারণ মানুষ সেই বার্তা দিতে চেয়েছিলেন সায়নী ঘোষ। অন্যদিকে আমরা সৃজনকে দেখেছি ঈদের দিন সকালবেলা তিনি দলীয় কর্মী সমর্থকদের ছাড়াই প্রচার প্রচারের ব্যানার, ফেস্টুন, দলীয় পতাকা ছাড়াই তিনি পৌঁছে গিয়েছিলেন ভাঙড়ে। সেখানে গিয়ে মানুষের ঘরে ঘরে ঢুকে সেখানে ঈদের উৎসবে মেতে ওঠেন তিনি এবং তাদেরও পাশে থাকার বার্তা দেন, বুঝিয়ে দেন তিনিও তাদের মতোই একজন সাধারণ মানুষ এবং তাদের উৎসবে আনন্দ করতে তিনি তাদের সাথেই তাদের মধ্যেই উপস্থিত হয়েছেন। ফলে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে যাদবপুর লোকসভা কেন্দ্রের লড়াই কিন্তু জমে উঠেছে এবং সৃজন ভট্টাচার্য যিনি যাদবপুরের অন্যতম কৃতি ছাত্র, সেই সৃজন ভট্টাচার্যকে তরুণ মুখ হিসাবে এবং একদম ফ্রেশ মুখ হিসাবে লড়াইয়ের ময়দানে অবতীর্ণ করায় সিপিএম। এবং নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয় বা প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকে একদিকে যেমন তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ তিনি ভোটের প্রচারে নেমে পড়েছেন, তেমনি সৃজন ভট্টাচার্যও কিন্তু পিছিয়ে নেই। প্রার্থী হিসাবে তার নাম ঘোষণা হওয়ার সাথে সাথে তিনি ভোটের প্রচারে নেমে পড়েন এবং ভোটের প্রচার করতে তিনি কিন্তু যাদবপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছেন প্রতিনিয়ত। আর এই ছুটে বেড়াতে গিয়ে একদিকে যেমন নিজেদের দলের কথা তিনি বলছেন, তেমনি তৃণমূলের দুর্নীতি, বিজেপির দুর্নীতি সম্পর্কেও সাধারণ মানুষকে সচেতন করছেন।
এবং এই সায়নী ঘোষও যে অন্যান্য বিজেপি নেতৃত্বের মতো যারা তৃণমূলে যোগ দিয়েছে বা অন্যান্য তৃণমূল নেতৃত্বের মতো যারা তৃণমূল ছেড়ে পরবর্তীকালে বিজেপিতে যোগ দিয়েছে সেরকমই করবেন, সেই বার্তাও কিন্তু তিনি দিয়ে স্পষ্ট করতে চেয়েছেন। আর এতেই কার্যত তিনি এই বক্তব্য দিতে গিয়েই কার্যত সৃজন ভট্টাচার্য তিনি মন্তব্য করেছেন, আসলে গোডাউন একটাই, তার শোরুম দুটো, অর্থাৎ এই লোকজন বা এই যে এদের মানসিকতা একটাই, হ্যাঁ, একদিকে যেমন তৃণমূল রয়েছে এই মানসিকতা, তেমনি বিজেপি রয়েছে এই একই মানসিকতার, অর্থাৎ এদের এরা সকলেই বিজেপি তৃণমূল আসলে সবাই এক, তারা দুদিকে দুই মুখ হয়ে দুটো পার্টির নাম করে তারা মুখ দেখাচ্ছে, এমনটাই দাবি করতে চেয়েছেন সৃজন ভট্টাচার্য। এবং সেই বার্তাই কিন্তু তিনি শনিবার সকালে ভোটের প্রচারে বেরিয়ে দিয়েছেন। অন্যদিকে বত্রিশ নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর রয়েছেন রাজপুর সোনারপুর পুরসভার তৃণমূলের বরুণ সরকার, তার সাথেও এদিন দেখা করেছেন সৃজন, তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং তার কাছেও কিন্তু কার্যত ভোট প্রার্থনা করেছেন। সাধারণ মানুষের লড়াইকে সামনে রেখে তিনি লড়াই করছেন এবং এই বিজেপি যেভাবে সিএ এর বিরুদ্ধে দেশকে ভাঙতে চাইছে, তৃণমূল যেভাবে দুর্নীতি এক দুর্নীতিতে একের পর এক জড়িয়ে পড়েছে, সেই সমস্ত বার্তা নিয়েই বার্তা নিয়েই কার্যত মানুষের পাশে যাচ্ছেন সৃজন ভট্টাচার্য এবং এই কেন্দ্র থেকে মানুষজন তাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন সেই আশা তিনি রাখছেন। লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই কার্যত।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।